بسم الله الرحمن الرحيم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই সাথে আছে আমি আদনান হোসেন জনি। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রিয় দর্শক, এক বোনের রিকোয়েস্টে জমির ভিডিওটি সে করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, এর জন্য আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিওটি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি খারাপ হওয়ার কারণে আমি একান্তই আপনাদের মাঝে দুঃখ প্রকাশ করতেছি, কারণ ভিডিওটি আমরা করিনি এবং ভিডিওটি এক বোনে করে আমাকে পাঠিয়েছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, এখন কথা না বলে বিল্ডিংটির আমরা ডিটেলস ফুল তথ্য জানবো। আগে বিল্ডিংটির সামনের দিকটা আমি দেখি এবং তারপর আপনাদের ভিতর দিকটা দেখাবো। এর ফাঁকে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমার অন্তর এবং মন থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, এই হচ্ছে জমিটির সামনের দিকের যে রাস্তাটি, সে রাস্তাটি
না না, আমার তো আমি হেলা কোনো কথাই হয় নাই, আমার লগে কথা হয়।
এই হচ্ছে রাস্তাটি। আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই বুঝবেন ভিডিওটি ভালোভাবে করা হয়নি, এর জন্য খুব সুন্দর করে বা ভালো করে আপনাদের দেখাতে পারছি না। এই হচ্ছে রাস্তা এবং সামনেই হচ্ছে আপনার জমিটি, জমি সহ বাড়িটি। সুপ্রিয় দর্শক, এই জমি বা বাড়িটির সম্বন্ধে আপনারা যদি কিছু জানতে চান তাহলে আমার হটলাইন নাম্বার দেওয়া আছে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমি আপনার আপনাদের সময় মতো আপনাদের উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে জমিটির বাম দিকটা এবং এই হচ্ছে বিল্ডিংটির সামনের দিকটা। এখন আমি ভিতরে ঢুকবো। বড় রুম করা আছে সামনে, আপনার চাইলেই আপনি এখানে অনায়াসে অনেক লোক বৈঠক করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন। খুবই সুন্দর একটি সামনের রুম এবং সামনে ভিতরেই আপনার একটা ডান সাইডে একটা রুম, বাম দিকে একটা রুম, এই যে একটি রুম।